তো হ্যালো ফ্রেন্ডস, আজকে নিয়ে চলে এসেছি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। তো প্রায়শই আমাদের হসপিটালে গিয়ে টিকিটের জন্য লাইনে দাঁড়াতে হয়। তো প্রায় সকলেরই কিছু না কিছু কাজের জন্য হসপিটালে যাওয়াই লেগে থাকে। তো আমরা কিভাবে অনলাইনে টিকিট বুকিং করে আমরা কীভাবে অনলাইনে টিকিট বুকিং করে লাইনে না দাঁড়িয়ে ডাইরেক্টলি ডাক্তারের সঙ্গে কনসাল্ট করতে পারবো। তো প্রথমে আপনাদের যেটা করতে হবে সেটা হলো অনলাইনে গুগলে গিয়ে সার্চ করতে হবে ওপিডি অনলাইন টিকিট। তো আমি এখানে সার্চ করে নিচ্ছি তো আমি এখানে সার্চ করে নিচ্ছি O P D online ticket. O P D online ticket বলে সার্চ করার পর সামনে যে ডব্লিউবি হেলথ বলে ওপিডি Tikit Booking সিস্টেম, এখানে আপনারা ক্লিক করবেন। তো W B D H F W এখানে আমাদের ক্লিক করতে হবে। তারপর আপনার একটি মোবাইল নাম্বার এখানে বসাতে হবে। তো আমি এখানে একটি মোবাইল নাম্বার বসিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের মোবাইল নাম্বার বসিয়ে নেবেন। তারপর আপনার মোবাইলে একটি ওটিপি চলে যাবে। তো আমার মোবাইলে অলরেডি ওটিপি চলে এসছে, তো আমি ওটিপিটি এখানে বসিয়ে নিচ্ছি। ওটিপিটি বসানোর পর আপনি সাবমিট অপশানে ক্লিক করবেন। তো সাবমিট অপশানে ক্লিক করার পর ওয়েস্ট বেঙ্গলের যে রাজ্য সরকারের অধীনে যে হসপিটালগুলি রয়েছে, ওয়েস্ট বেঙ্গলের যে সরকারি হসপিটালগুলি, সমস্ত হসপিটালের লিস্ট এখানে থাকবে। তো আপনি যে হসপিটালে আপনি দেখাতে যাবেন সেই হসপিটালের নাম এখানে চুজ করতে হবে। তো আমি এখানে এসএসকেএম হসপিটাল, তারপর নেক্সট হচ্ছে আপনাকে ভিজিট ডেট এখানে সিলেক্ট করতে হবে। তো পরের দিন থেকে আপনি সিলেক্ট করতে পারবেন। তো আমি ভিজিট ডেট করে নিলাম। ভিজিট ডেট করার পর আপনার ক্রিয়েট হেলথ আইডি দরকার নেই, থাকলে দিতে পারেন বা ক্রিয়েট করে নিতে পারেন। তো এটা না দিলেও অবশ্য ক্ষতি নেই। নেক্সট আপনি জেন্ডার সিলেক্ট করবেন নাম লেখার পরে। তারপর আপনাকে আপনার বয়স, মোটামুটি যে বয়সটা রয়েছে সঠিকও দিতে পারেন এবং মোটামুটি হলেও কোনো অসুবিধা থাকবে না। তো এখানে দিয়ে দিচ্ছি আমি আমার বয়সটা। তারপর আপনাকে কান্ট্রি সিলেক্ট করতে হবে, তারপর আপনার স্টেট, তারপর ডিস্ট্রিক্ট, তারপর আপনার থানা সিলেক্ট করতে হবে। আমি এখানে সিলেক্ট করে নিচ্ছি। তারপর অ্যাড্রেস, তো এখানে আপনার হোম অ্যাড্রেস আপনি এখানে বসিয়ে দেবেন। তো হোম অ্যাড্রেস বসিয়ে দেওয়ার পর আপনাকে যেটা করতে হবে সেটা হলো আধার নাম্বার, আধার নাম্বারটা অবশ্যই দিয়ে দেবেন। তো পরবর্তী ক্ষেত্রে হয়তো সুবিধা হতে পারে, যেহেতু এখন সব জায়গাতে আধার নাম্বার লাগছে মাস্ট। তো নেক্সট চলে যাবে ওপিডি। এবার আপনি কিসের ডাক্তার দেখাবেন তো সেটা আপনাকে সিলেক্ট করতে হবে। চোখের ডাক্তার বা কানের ডাক্তার, যেখানে সিলেক্ট করলে অটোমেটিক্যালি কিন্তু ডক্টর নেম চলে আসবে। এটা করার পর আপনাকে সব কিছু দেখে নিয়ে সঠিক আছে কি না আপনাকে যেটা করতে হবে সেভ বাটনে ক্লিক করতে হবে। তো আমি একবার দেখে নিচ্ছি মিলিয়ে, তো মিলিয়ে দেখে নিয়েছি। তারপর সেভ বাটনে ক্লিক করার পর আপনার এরকম একটি পেজ অটোমেটিক্যালি চলে আসবে। তো এটা আপনি প্রিন্ট করে নিয়ে গেলে আপনাকে যে বাইরে বসে লাইন দাঁড়াতে হয় সেই লাইনটি আর দাঁড়াতে হবে না। আপনি ডাইরেক্টলি ডাক্তারের নাম রয়েছে, ডাক্তার কোন ঘরে বসবে, অনেক ক্ষেত্রে রুম নম্বরও দিয়ে দেয়। তো এখানে গিয়ে আপনি ডাইরেক্টলি চোখে যে ডিপার্টমেন্ট, যে আমি চোখে সিলেক্ট করেছি, ডাইরেক্টলি ডাক্তারের কাছে ঢুকে দিতে পারবেন। তো এই ছিল আজকের একটি ভিডিও, গুরুত্বপূর্ণ ভিডিও। তো আপনারা চ্যানেলে প্রথম হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন নতুন নতুন এরকম ভিডিওর আপডেট পেতে। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। তো সকলে ভালো থাকবেন। চলে আসছে আবার কিছুদিন পর নতুন ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন।